ফজরের দুই রাকাত শূন্যতের পরে একশো বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ এটা আমার কথা নয় নবীসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন জিয়াউন নবী এই কিতাবের পাঁচ নম্বর খন্ডের নয়শো দুই নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে অমর অর্থাৎ ইবনে অমর রাহন এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক সূত্রে আব্দুল্লাহ ইবনে অমর রাদু এই হাদিসটি বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেন একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গিয়েছে দুনিয়া আমার কাছ থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছে দুনিয়া আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে এমন কিছু আমল শিক্ষা দেন যাতে করে আমি দুনিয়ার কিছু সম্পদ উপার্জন করতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বললেন তুমি কি ফেরেশতাদের দোয়া ও আল্লাহ তাল সৃষ্টিজীবের সকল সৃষ্টিজীবের তাসবি তুমি পরো না যেই তাজবিহের কারণে সকল সৃষ্টি সৃষ্টিজীবকে আল্লাহ রব্বুল আলমের ডিজিকের ব্যবস্থা করেন এই কি তুমি পড়ো না তখন নবীজি সাল্লা আলিয়া সাল্লাম এই দোয়াটা সেই সাহাবি সাহাবিকে শিক্ষা দিলেন এই সাহাবি সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন বললেন্লাহ হাবিবাল্লাহ আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন এই দোয়াটার আমল আমি করেছি এই আমল করার ফলে রব্বুল রব্যালামিন আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন এই সম্পদ রাখার জায়গা এখন আর আমার কাছে নাই সোহান আল্লাহ কেন জিতে আপনি কল্পনা করতে পারছেন ছোট্ট একটি দোয়া চমৎকার একটি দোয়া সহজ একটি দোয়া যে দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে দুনিয়াটাকে নত করে দিবেন দুনিয়ায় আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আল্লাহ তাআলা সম্পদ দান করবেন আখিরাতে আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দিবেন চমৎকার একটি দোয়া হচ্ছে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ কখন পড়বেন সুবে সাদিকের সময় এই সময়টা হচ্ছে দুই রাকাত নামাজ অর্থাৎ ফজরের চার রাকাত নামাজ দুই রেখাত সুন্নত দুই রাকাত ফরজ দুই রেখাত সুন্নতের পরে এবং ফরজের আগে এই সময়টা পড়লে বেশি গ্রহণযোগ্য হবে এই সময় পড়লে কেননা আজানের পরে একামতের আগে দোয়া করলে সেই দোয়াটা কবল হয় এটা আমরা অনেকে জানি না আর দোয়া উলাই বাইনাল আদানি বল একামা আজান এবং একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলমিন অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এই সময় যদি আপনি একশো বার এই দোয়াটা পড়তে পারেন প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন দুনিয়া আপনার কাছে নত করে দেবেন সুবাহান আল্লাহ সুবহান আল্লাহ আজিম আস্তাউফিরুল্লাহ বোহারি শরীফের সর্বশেষ হাদিস চমৎকার এই হাদিসের ভিতরে এই দুইটি বাক্যের কথা উল্লেখ করা হয়েছে নবীজি সাল্লাল্লা আলে সাল্লাম জানিয়ে দিয়েছেন সাহাবাই কেনাম দেবদেরকে একবার সামনে নিয়ে বসলেন বললেন ও আমার সাহাবিরাম তোমরা কি জান কালিমা এমন দুইটি কালিমা আছে হাবিব আর দানিলা রহমান আল্লাফা ক্রব না নামিনের কাছে রহমানের কাছে এই বাক্য দুটি খুবই প্রিয় এমন দুটি বাক্য আছে যে বাক্য দুটি আল্লাহতালার কাছে খুবই প্রিয়

সাকিলাতান ফিল মিজান শুধু তাই নয় মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে বেশি ভারী হবে এই আমলটি এবার সাহাবায়ে কেরাম ঘুরে ঘুরে বসে এ রাসূলুল্লাহ বাক্যটি বলেন না এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শুরু করেছেন সুবহানাল্লাহি ওয়াবি হামদি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়াবি হামদি সুবহানাল্লাহিল আযীম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য এজন্য আপনি সব সময় শুধু ওই সময় না সুবে সাধিকের সময় নয় আপনি সব সময় ওই সময় পড়বেন এবং সব সময় পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়াবি হামদিহি সুবহানাল্লাহিল আযীম তাহলে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন এবং আখেরাতেও আল্লাহ তালা আপনার জন্য আমলের পাল্লা ভারী করে দিয়ে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য আমলটি করতে পারবো তো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে